আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন বা একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। কেননা একটি ইউটিউব চ্যানেল খোলার আগে বা একটি নতুন ইউটিউব চ্যানেল আপনি যখন তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে 5টা বিষয় মাথায় রেখে কাজ করতে হবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি সেই 5টা বিষয় আপনাদের সামনে তুলে ধরব, যেটি কিন্তু একটি চ্যানেলকে গ্রো করাতে অনেকটাই সহায়তা করে থাকে। কেননা আপনি একটি চ্যানেল খুলেছেন এবং সেখানে ভিডিও দিচ্ছেন, তার মানে এই নয় যে সেই ভিডিওগুলো অন্যদের সামনে চলে যাবে, এমনটি কিন্তু নয়। আপনাকে একটি ব্র্যান্ড চ্যানেল তৈরি করতে হবে। তাই চ্যানেল তৈরি করার সময় কয়েকটি বিষয় কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রেখে চ্যানেলটি তৈরি করতে হবে, তবেই কিন্তু সেই চ্যানেলটি আপনার গ্রো করবে এবং সেই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু অন্যর কাছে পৌঁছাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমি একটি নতুন ইউটিউব চ্যানেলের 5টি ইম্পর্টেন্ট বিষয় সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, যে আলোচনাগুলো কিন্তু অন্যরা করে থাকে না, যে আলোচনাগুলো কিন্তু সহজে কেউ আপনাদেরকে বলবে না। আমি সেই টপিকসগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কেননা আমি একটি নতুন চ্যানেল তৈরি করার সময় যে বিষয়গুলো বুঝেছি ঠিক সেই বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, যেন আপনারাও এই বিষয়গুলো বুঝে আপনাদের একটি চ্যানেল তৈরি করেন এবং সেই চ্যানেলটি তাহলে দেখবেন যে খুব দ্রুত গ্রো করবে। প্রথমটি হচ্ছে আপনার চ্যানেলের নিশ। প্রথমে আপনি ঠিক করে রাখেন যে আপনি কোন টপিকের ওপর আপনার চ্যানেলটি তৈরি করতেছেন। এটি কিন্তু আগে আপনাকে ভাবতে হবে। চ্যানেল তৈরি করার আগে আপনাকে এই ডিসিশনটা নিতে হবে যে আপনি কোন টপিকের ওপর আপনার ইউটিউব চ্যানেল তৈরি করতে চাচ্ছেন। তাই অবশ্যই একটি টপিক আপনাকে সিলেক্ট করে নিতে হবে, কেননা একটি ইউটিউব চ্যানেলে আপনি উড়াধুরা ভিডিও আপলোড করবেন আর সেই ভিডিওগুলো ভাইরাল হবে এমনটি কিন্তু নয়। বর্তমান কম্পিটিশনের যুগ, ইউটিউবে কিন্তু প্রতি মিনিটে লাখ লাখ ভিডিও আপলোড হচ্ছে। সেখানে আপনি একটি চ্যানেল তৈরি করে ভিডিও আপলোড করবেন, জগা খিচুড়ি ভিডিও, আর সেই ভিডিও ভাইরাল হবে, অন্যের কাছে পৌঁছবে, এমনটি কিন্তু ভাবার কোনো অপশন নেই। তাই অবশ্যই আপনাকে কিন্তু একটি নিশ সিলেক্ট করে নিতে হবে। এরপর আসি দ্বিতীয় টপিক্সে। দ্বিতীয় যে টপিক্স সেটি হচ্ছে যে চ্যানেলের নাম। আপনি আপনার ইউটিউব চ্যানেলের কি নাম রাখবেন সেটি কিন্তু চ্যানেল তৈরি করার আগেই আপনাকে ভাবতে হবে। ওই যে আপনি যে টপিকটি সিলেক্ট করেছেন সেই টপিকের ওপর নির্ভর করে আপনার চ্যানেলের নাম আপনাকে রাখতে হবে। অবশ্য অনেকে আজকাল দেখি যে নিজের নাম দিয়েও চ্যানেল রাখতেছে, কিন্তু তারপরেও আপনি টপিকের সাথে সামঞ্জস্য রেখে আপনার চ্যানেলের নাম রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রেও কিন্তু সেই নামটিও কিন্তু আপনার চ্যানেলকে গ্রো করতে অনেকটাই সহায়তা করে থাকে।
3 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে যে চ্যানেলের ব্যানার। আপনি যখন একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন স্থির করেছেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেলের জন্য আপনাকে একটি ব্যানার তৈরি করতে হবে এবং আপনি কোন টপিকের উপর চ্যানেল তৈরি করতেছেন সেই টপিকের সাথে সামঞ্জস্য রেখে আপনি কিন্তু আপনার ব্যানারটি তৈরি করবেন। তো ইউটিউবে কিন্তু ব্যানার তৈরি করা অনেক অনেক ভিডিও রয়েছে, যে ভিডিওগুলোর সহায়তায় কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য আগে একটি ব্যানার তৈরি করে নেবেন। তো প্রথমত আপনি নিচ সিলেক্ট করে লিখে রাখবেন, দ্বিতীয়ত আপনার চ্যানেলের নাম সিলেক্ট করবেন, তৃতীয়ত আপনার চ্যানেলের জন্য একটি ব্যানার তৈরি করবেন এবং চতুর্থত যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে যে আপনার চ্যানেলের জন্য আপনি একটি লোগো তৈরি করবেন। তো লোগো মানে কি? লোগো মানে আপনার চ্যানেলটি নামের পাশে যে আপনার লোগোটি থাকবে সেখানে কিন্তু আপনার ছবি থাকাই ভালো, কেননা ইউটিউব কিন্তু বারবার সেই লোগোতে ছবি রিকমেন্ড করে। আমার চ্যানেল দিয়ে আমি বুঝেছি, তো আমার চ্যানেলে যে আমি লোগোর পিকচারটি দিয়েছি সেটি কিন্তু দূর থেকে হয়েছিল। তো ইউটিউব কিন্তু বারবার আমাকে নোটিশ করেছিল আমি যেন আমার চ্যানেলের লোগোটি কাছাকাছি করি, মানে আপনি এমন একটি ফেস দিবেন আপনার সেই লোগোতে যেন ওই লোগো দেখেই এবং ওই ফেস দেখে আপনার পরিচিতি অনেকটা বেড়ে যায়। তাই চ্যানেল লোগো কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট বিষয় ফেস ভ্যালু পরিচিতি করার জন্য। আর আপনি যদি ফেস না দেখাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের নামের সাথে সামঞ্জস্য রেখে একটি লোগো তৈরি করে নিতে পারেন। তবে আমি মনে করি যে একটি চ্যানেলকে গ্রো করাতে হলে একটি ফেস ভ্যালু চ্যানেল তৈরি করতে চাইলে অবশ্যই আপনার চ্যানেল লোগোতে আপনার ছবি ইউজ করবেন এবং সে ছবিটি যেন অবশ্যই আপনার কাছাকাছি পিকচার হয়ে থাকে, মানে ওই লোগোতে যেন আপনাকে দেখেই বোঝা যায় যে আপনি কে। এরপরে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে সর্বশেষ বিষয়, চ্যানেলের নাম অনুসারে কিওয়ার্ড বসাতে হবে। যেই কিওয়ার্ডগুলো কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলোকে ভাইরাল করতে অনেকটাই সাহায্য করবে। আপনারা তো অনেকেই জানেন ইউটিউবে সকলেই কিন্তু সার্চ করে ভিডিও দেখে। তো আপনি যখন কিওয়ার্ড ইউজ করবেন আপনার চ্যানেলের মধ্যে আপনি যে নিশের উপর ভিডিও তৈরি করবেন বা আপনি যে টপিকের উপর আপনার চ্যানেলটি খুলেছেন সেই টপিক অনুযায়ী কিন্তু আপনাকে কিছু কিওয়ার্ড আপনার চ্যানেলে বসাতে হবে। তাহলে কি হবে, আপনি যখন ভিডিও আপলোড করতেছেন সেখানেও কিন্তু কিওয়ার্ড আপনাকে বসাতে হবে, পাশাপাশি আপনার চ্যানেলের মধ্যেও যদি সেই কিওয়ার্ডগুলো থাকে, আপনার টপিক ভিত্তিক কিওয়ার্ডগুলো থাকে, তাহলে কিন্তু ওখান থেকেও ইউটিউব আপনার ভিডিওগুলোকে সাজেস্ট করবে। তো সাধারণত ইউটিউবে কিন্তু সার্চ থেকে যে ভিডিওগুলো দেখা হয় সেই ভিডিওগুলোতে কিন্তু বেশি ভিউজ আসে, মানে সার্চে যে ভিডিওগুলো ওঠে। তো বুঝতেই পারছেন, যদি আপনার কুকিংয়ের চ্যানেল হয়ে থাকে তো অবশ্যই কুকিং, রেসিপি, এই যে এই কিওয়ার্ডগুলো, এগুলো কিন্তু আপনার চ্যানেলে বসাতে হবে। আর আপনার যদি আমার মতো টেকনিক্যাল চ্যানেল ওপেন করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ইউটিউব, ফেসবুক এই ধরনের যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে আপনার চ্যানেল কিওয়ার্ড হিসেবে ইউজ করতে হবে। এটি কিন্তু অবশ্যই আপনাকে ইউজ করতে হবে। তাই আপনি যখন একটি চ্যানেল তৈরি করবেন অবশ্যই আপনার চ্যানেলের টপিক অনুসারে কিছু কিওয়ার্ড আপনি নোট করে নেবেন, যেগুলো চ্যানেল তৈরির পরপরই কিন্তু আপনি আপনার চ্যানেলে অ্যাড করে দিবেন। তো এই কাজগুলো কিন্তু আমি করেছিলাম। আমার যখন নতুন চ্যানেল আমি ওপেন করেছিলাম, আমি কিন্তু অনেকটা সময় নিয়ে আমার চ্যানেলটা ওপেন করেছি এবং খুব আস্তে আস্তে আমি চ্যানেলটা তৈরি করেছি ঠান্ডা মাথায়। আপনারা সেই কাজটি করবেন। এখন আপনি একটি চ্যানেল তৈরি করার সময় এই কাজগুলো সুন্দরভাবে করবেন, তখন কিন্তু আপনার একটি ব্র্যান্ড চ্যানেল তৈরি হবে। আর এই ব্র্যান্ড চ্যানেলে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু ভিডিওতে ধীরে ধীরে ভিউজ আসা শুরু হবে এবং সাবস্ক্রাইবারও আসা শুরু হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলেই কিন্তু ধীরে ধীরে আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন এবং আপনার চ্যানেল মনিটাইজ হবে এবং সেখান থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তো বুঝতেই পারছেন যে ইউটিউব চ্যানেল তৈরি করলেই হবে না, সেই চ্যানেলের কিন্তু সাজসজ্জাটাও আপনাকে করতে হবে, আর সেই প্রস্তুতিটা কিন্তু আপনাকে আগেই নিতে হবে। আপনি আগে প্রস্তুতি নিয়ে তারপর আপনার চ্যানেল তৈরি করবেন। আর যারা চ্যানেল তৈরি করেছেন অলরেডি, আপনারা এই ভিডিওটি দেখার পর এই যে ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি তুলে ধরলাম, তো এই বিষয়গুলোর মধ্যে যেটি আপনি আপনার চ্যানেলে গ্যাপ রেখেছেন সেটি আপনি পূর্ণ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বলেন তো? আমি কিন্তু চেষ্টা করেছি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য এই ভিডিওটি তৈরি করতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে ইউটিউব সম্পর্কে জানার, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।